কবি, অনুবাদক ও প্রাবন্ধিক শ্রী অশোককুমার সাধু সুদীর্ঘ পঁয়ত্রিশ বছর অসমে ইংরেজি ভাষা সাহিত্যে অধ্যাপনা করার পর বর্তমানে অবসরপ্রাপ্ত। ছাত্র অবস্থা থেকে তিনি সাহিত্য চর্চা করে আসছেন। তিনি বীরভূম জেলার প্রথম মিনি পত্রিকা পত্রপুট যুগ্মভাবে সম্পাদনা করেছেন। তার দুটি প্রকাশিত কাব্যগ্রন্থ অন্য আকাশ এবং আজন্ম চলেছি সিঁড়ি ভেঙে ইতিমধ্যে পাঠক মহলে যথেষ্ট সমাদর লাভ করেছে। তিনি অসমিয়া সাহিত্যের বেশ কয়েকটি উপন্যাস বাংলায় অনুবাদ করেছেন। দু হাজার চব্বিশে গুয়াহাটি গ্রন্থমেলায় তার অনুবাদ গ্রন্থ কায়কল্প অসমিয়া সাহিত্যের বেশ কয়েকজন প্রথিতযশা সাহিত্যিকের উপস্থিতিতে উন্মোচিত হয়। তাছাড়া বিভিন্ন সংকলন ও পত্রপত্রিকায় নিয়মিতভাবে লেখা প্রকাশ পায়। নীরবে তিনি চালিয়ে যাচ্ছেন তার সাহিত্য সাধনা। বাংলা সাহিত্যে তার কৃতিত্ব ও অবদানের কথা বিবেচনা করে তাকে বঙ্গশ্রেষ্ঠ সম্মানে সম্মানিত করা হয় কবি ও সাহিত্যিক শ্রী অশোককুমার সাধুকে। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন।
নিশ্চয়ই ভালো লাগছে। এক সুন্দর একটা অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারার একটা বিশেষ যে আনন্দ সেটা পেয়েছি এখানে। জ্ঞানীগুণী অনেকের সান্নিধ্য পেয়েছি, এটাও বড় প্রাপ্তি। আমাকে কবি হিসেবে, আমি কবি, অনুবাদক এবং প্রাবন্ধিক। আমি সিউড়ি থেকে এসেছি। তাদেরকে ধন্যবাদ জানাই এই অস্থির সময়ের মধ্যে তারা যে সৃজনশীলতাকে উৎসাহিত করার জন্যে এইরকম একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন, এটা একটা তাদের যেই উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আমি আসলে সব লিখছি, সতেরো আঠারো বছর বয়স থেকে লিখছি। আমার এখন বয়স পঁচাত্তর বছর। লিখে চলেছি। প্রকাশিত কাব্যগ্রন্থ আছে। তাছাড়া পশ্চিমবাংলার বিভিন্ন পত্রপত্রিকায় আমার নিয়মিত লেখা বের বের হয়। আর তাছাড়াও আমি অনুবাদ গ্রন্থ, দুটো অনুবাদ গ্রন্থ ইতিমধ্যে আমার প্রকাশিত হয়ে গেছে, আরও কাজ চলছে, প্রকাশিত হবে অন্য ভাষা থেকে বাংলায়। আমার নাম অশোককুমার সাধু।
কবি, অনুবাদক ও প্রাবন্ধিক শ্রী অশোককুমার সাধু সুদীর্ঘ পঁয়ত্রিশ বছর অসমে ইংরেজি ভাষা সাহিত্যে অধ্যাপনা করার পর বর্তমানে অবসরপ্রাপ্ত। ছাত্র অবস্থা থেকে তিনি সাহিত্য চর্চা করে আসছেন। তিনি বীরভূম জেলার প্রথম মিনি পত্রিকা পত্রপুট যুগ্মভাবে সম্পাদনা করেছেন। তার দুটি প্রকাশিত কাব্যগ্রন্থ অন্য আকাশ এবং আজন্ম চলেছি সিঁড়ি ভেঙে ইতিমধ্যে পাঠক মহলে যথেষ্ট সমাদর লাভ করেছে। তিনি অসমিয়া সাহিত্যের বেশ কয়েকটি উপন্যাস বাংলায় অনুবাদ করেছেন। দু হাজার চব্বিশে গুয়াহাটি গ্রন্থমেলায় তার অনুবাদ গ্রন্থ কায়কল্প অসমিয়া সাহিত্যের বেশ কয়েকজন প্রথিতযশা সাহিত্যিকের উপস্থিতিতে উন্মোচিত হয়। তাছাড়া বিভিন্ন সংকলন ও পত্রপত্রিকায় নিয়মিতভাবে লেখা প্রকাশ পায়।
নীরবে তিনি চালিয়ে যাচ্ছেন তার সাহিত্য সাধনা। বাংলা সাহিত্যে তার কৃতিত্ব ও অবদানের কথা বিবেচনা করে তাকে বঙ্গশ্রেষ্ঠ সম্মানে সম্মানিত করা হয় কবি ও সাহিত্যিক শ্রী অশোক কুমার সাধুকে। চলুন শুনে নেওয়া যাক কি বলছেন।